আরে কাগজপাতি তো আপনার সবই দেখলাম, কিন্তু এত তো আপনারই যে তার কথা। আমার আইন বলে আপনি জিতবেন।
শোনেন উকিল সাহেব, ঘটনা তো আগেরটাই, আপনি তো সমাধান দিতে পারেন নাই। মোর বেড়ায় কয় পোলা নাকি হের, কেমনে হের সন্তানটা হয়? কন কন উকিল সাহেব, এক পানি আমার, চিনি আমার, গেলেস আমার, এক ফোঁটা লেবুর রস দিয়া একখান লারা মারা মারিয়া হেরপরে কয় পোলা হের। কেমনে পোলাটা হারা? কষ্ট করলাম আমি, আমার না?
আমার কথাও সেইটা, এই জিনিস হইতে পারে না। আইন বললে একটা কথা আছে, আইন বললে একটা কথা আছে, আমরা আছি, সন্তান অবশ্যই আমরা, যেহেতু সবকিছুই আপনি দিয়েছেন, মধ্যে এই একটু শরবত দিয়া রস দিয়া লাড়া দিয়ে যে সন্তান দাবি করবে অসম্ভব, এরপর আমরা আছি।
অবশ্যই শোনেন উকিল সাহেব, যে কোনো কায়দায় যে কোনো আইনে হালাইয়া সন্তান আমার আইন নিয়ে দেওয়া লাগবে, কি লাগবে কি ব্যবস্থা করা লাগবে সেটা বলেন।
আর অবশ্যই আছে, আমার কোনো ব্যবস্থা নাই, আমি খালি পকেটের দিক চাইলেই হইবে, বাদ বাকি তো আমরা আছি, আছি আপনাকে সেবার জন্য আমরা আছি, কোনো টেনশন করেন না, আপনি চলে যেতে পারেন, ওটা আমি দেখবো অনেক।
জি
আইন বললে একটা কথা আছে, আপনি আসতে পারেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম উকিল সাহেব, কেমন আছেন?
আরে আসেন আসেন, ওয়ালাইকুম আসসালাম, বসেন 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 বসেন।
উকিল সাহেব, ওই যে আমার পোলার ওই সমাধানটা আপনি কি করলেন?
আরে এর সমাধান তো শেষের পথে, ফাইনাল আর কি।
শেষের পথে আমি আপনার এখন একটা সোজা সাপটা কথা কই, এটিএম বুথে যাই যদি কার্ড পাঞ্চ করে তাহলে টাকাটা কার?
বলেন। নির্দ্বিধায় যে টাকা কাঠগো ঢুকাইছে তাহাও হ্যাঁ
তা টাকা যদি হ্যার হয়, এখন আমি ওখানে যদি লেবুর ফোঁটা হালাই, ঠিক আছে, হেইদে যদি কিছু হয় তাইলে হেডা কার?
হ্যাঁ, হে গাছও আমনের।
হে গাছ আমার না? তাইলে পোলা কি আমি দাবি করতে পারি না?
ও হয়, অবশ্যই পোলা দাবি করে।
তাইলে আমি যদি পোলা দাবি করতে পারি, আমার পোলা আমার কেমনে ফেরত আইনে দেবেন, এ দায়িত্ব আপনার।
আরে আইন তো বলে সন্তান আপনার, আপনার স্ত্রী হাজার বায়না ধরলে কাজ হইবে না তো।
আমি তো জানি না, আমি আইছি আপনার দ্বারে, পোলা আমার চাই, এখন আপনি কিভাবে আইনে দেবেন এ দায়িত্ব হইলে আপনার।
হ্যাঁ
কিন্তু আমি আপনারা কিন্তু বুঝাই গেলাম, ঠিক আছে?
শোনেন আমি কই, আপনার স্ত্রী যে উকিলের দ্বারাই যাক না কেন সন্তান সে পাইবে না, সন্তান আপনার। কারণ কি? আইন বলে কার্ড যেহেতু আপনি ঢুকাইছেন টাকা আপনার পকেটেই যাবে, এই আইন বলে। খালি আপনি একটু আর কি ওই খেয়াল রাখবেন। হ্যাঁ আমি ডেটটা সব জানাই দিব না, আপনি আসেন, আপনি কোনো টেনশন করবেন না,
একটু কথাবার্তা ওই পর্যন্তই রইলো। আমি হইলে এখন পোলা চাই, এই হইলে আমার ফাইনাল কথা।
পাইবেন। আইন বললে একটা কথা আছে না, পাইবেন। এই যে গাড়িগুলো ঘড়ি আমি এইগুলো বুঝেন না, আমি খাতা বালিশ গুছেন না, সময় পাই না।
হ্যালে আমি ধরিয়ে নিতে পারি, আমি ছেলে পাম ওই তো।
পাইবেন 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 পাইবেন, অবশ্যই পাইবেন।
হ্যাঁ, তাইলে উকিল সাহেব, তাইলে হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ এটা একটা ব্যবস্থা হইবে।
আরে ওই খালি হ্যাঁ তাহলে বললে এইটা খেয়াল থাকলে।
এই করেন আপনি,
হ্যাঁ আচ্ছা ওই শোনেন, আপনি ওই এজলাসের বারান্দায় আপনি আমার সাথে দেখা করবেন।
দেওয়া চাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।